তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? মুই আজ ডালিয়া যাওছো। তো এইঠিয়া নাকি কাণ্ড হইল। এই যে দেখেন, এই ধুলা খয়েছে, এই যে, এই ধুলা খয়েছে, এই যে ধুলা খয়েছে, এই যে। থাকিস তো কাটেবার নাকবি। এই সাইড দে, সাইড দে, সাইড দে। হ্যাঁ, সাইড দে, সাইড দে। হুম, সাইড দে। কেমন লাগিল তো? খা তুই বা ধুলা খা তো, খা, খাই বা তুই ধুলা খা। আইস রোদও উঠাইছে খুব আকারে, বাঙ্গি ফাটা রোদ। এই দেখছেন, এমরা কি সুন্দর করে গোসল করেছে ক্যালেনত। এই যে দেখছেন, ওরে বারে ঝাঁপও দেয়ছে রে। হ্যাঁ হ্যাঁ, বাড়িত থাকিলে মুইও গোসল করনু এইলে গরমত ক্যালেনত। এই যে এমাকে বলে এখন টাকা দিবা নাকি, আমরা ছাদ ঢালাই দিবে। হইছে রে ভাইয়া, হইছে, সাইড দাও এখন, টাকা তো দিনু পঞ্চাশ টাকা, গরম লাগেছে, এখন সাইড দাও। এই অবশেষে আসিনো ডালিয়া। এই যে এইখানে আছে ডালিয়ার ব্রিজ। তিস্তা ডালিয়া চলি আইনো। চলো না এখন না ইয়াও দেখি, স্টিমার দেখি, চলো। এই যে দেখছেন বন্ধুরা, কতগুলা নৌকা, স্পিডবোট। তোমরা না আমাক কমেন্টত জানান, এইবার ঈদত কায় কোনঠে ঘুরিবার গেছেন, এনা কমেন্টত জানান। ওরে বাপু, তা দেখো তো যে সিরিয়াল লাগছে স্টিমারত, কোনখানত চড়িম আর কোনখানত না চড়িম, ভয়ও লাগেছে।